Good morning everyone, I am Ronit, you are watching my channel Raw with Ronit. I hope all of you are good. তো এখন বাজে প্রায় তিনটে, ভোর তিনটে। তো আজকে আমরা বেরিয়ে পড়েছি শেওড়াফুলির উদ্দেশ্যে। তো আজকে আমাদের এখানে বেনিপুরে কালী পুজো রয়েছে, তো আমরা জল আনতে যাবো আজকে। আর এবছর প্রতি বছর যেমন হেঁটে জল নিয়ে আসি, এবছর সেটা পসিবল নয়, পায়ে আমার পেরেক ঢুকে গেছে, তাই কারণে এবছর টোটো করে যাবো এবং টোটো করেই আসবো। এবং আজকে যে বেনিপুরে পুজো সেটা আপনাদের সাথে শেয়ার করবো এবং জল আনতে যাওয়ার কিছু মুহূর্ত আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করবো। তো ভিডিওটা একদমই স্কিপ করবেন না, ভিডিওটা পুরো দেখতে থাকুন। I hope আপনাদের ভালো লাগবে।
নদী থেকে নিয়ে ঢেলে গেছি। এই একবার করোনার সময় নদী থেকে ঢেলেছিল। আমি করোনার সময় আসিনি। ও খুব জ্বর, মার মেজমা।
তো আজকে বেরিয়ে পড়েছি জল আনতে, যেমনটা আপনারা দেখলেন ভিডিওতে বললাম। তো বেনিপুরে কালী পুজো রয়েছে। তো এখন দেখতে পাচ্ছেন চারিদিকটা পুরো অন্ধকার, যেমনটা বললাম চারটে বাজে। তো রাস্তাঘাটে কোনো লোকজন নেই আর চারিদিক অন্ধকার। তো দেখি ওখানে যাই, গঙ্গায় দেখি কিরকম ভিড় রয়েছে। তো আমরা যাচ্ছি বৈদ্যবাটি নিমাই চিত্তি ঘাটে। আর এখানে হচ্ছে, এটা হচ্ছে রেল গেট, যেটা এখান থেকেই হেঁটে যেতে হয়, কারণ এরপর থেকে আর টোটো যেতে পারে না, গেট পড়ে থাকে এখানে সব সময়। তো সামনে মাসি, মা, দিদারা হেঁটে যাচ্ছে, আর পিছনে আমি আর ভাই কাঁধে হাত দিয়ে গল্প করতে করতে যাচ্ছি, হাসাহাসি করতে করতে। তো চলো গঙ্গায় গিয়ে আপনাদের সাথে দেখা করছি। তো এখন আমরা এসে গেছি গঙ্গার ঘাটে। তো এটাই হচ্ছে নিমাই চিত্তির ঘাট, পাশে একটা মন্দিরও রয়েছে আর গঙ্গার জোয়ার রয়েছে। তো এই যে সামনে দেখতে পাচ্ছেন জলটা অনেকটাই এগিয়ে রয়েছে, কারণ এতটা জল থাকে না অন্য সময়। আর একটা জেলে মাছও ধরছে। তো এখন দেখলাম যে ঘাটটা মোটামুটি ফাঁকাই রয়েছে, কিন্তু যত বেলা হবে লোকজনের ভিড় বাড়ে, কারণ এই ঘাটে বেশিরভাগ দিনই সব লোকেরা জল তুলতে আসে। তো দেখতে পাচ্ছেন একটু বেলা হয়ে গেছে, তো এখন ভিড়টা কিরকম হয়েছে। তো এটাই হচ্ছে নিমাই চিত্তি ঘাট। তো বেলা হয়েছে মানে এখন যে খুব সকাল হয়ে গেছে তা নয়, এখন প্রায় বাজে ছটা। তো এবার আমরা চান করে জল নিয়ে বেরিয়ে পড়বো, আমরা দেখতে থাকুন। তো জল নেওয়া কমপ্লিট, তো এখন আমরা বেরিয়ে পড়েছি। তো যেমনটা বললাম, এবছর আমার পায়ে পেরেক ঢুকে গেছে খেলতে গিয়ে, তো হেঁটে যাওয়া পসিবল নয়, তাই সকলে মিলে টোটো করেই যাচ্ছি। তো নাহলে অন্য বছর পায়ে হেঁটে জল নিয়ে যাওয়া হয় পুজোর। তো এবছর কিছু করার নেই, পা ফেলতে পর্যন্ত পারছি না, এত ব্যথা হয়ে রয়েছে, তাই টোটো করেই যেতে হচ্ছে বাধ্য হয়ে।
তো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো চলুন মন্দিরে গিয়ে দেখা হচ্ছে। তো এখন আমরা এসে গেছি বেনীপুর কালী মন্দিরে। তো এটাই হচ্ছে বেনীপুরের কালী মন্দির। তো এখানেই জল ঢালা হয়। তো মা এখন যে জল নিয়ে এসেছিলো সেই জলটা এখন ঘটে ঢালছে। তো যেমনটা দেখতে পাচ্ছেন এখন কিছু ঠাকুর নেই, কারণটা হচ্ছে যেই ঠাকুরের পুজো হয় মানে কাঁচা মাটির তৈরি হয়, মানে আজকের দিনেই সেই ঠাকুরটা তৈরি হবে, দেন ওটাকে পুজো করা হবে। তাই এখনো ঠাকুরটাকে আপনারা দেখতে পাচ্ছেন না হয়তো। তো ওইটার কাজ একটু পরেই বেলা থেকে শুরু করা হবে ঠাকুর তৈরির প্রসেসটা। তো একটু পরেই আমি যেহেতু কলেজ চলে যাবো তো পুরোটা দেখানো সম্ভব হবে না। তো কিছুটা যদি সম্ভব হয় ঠাকুর তৈরি করার প্রসেস আমি নিশ্চয়ই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আর এখানে মাসি দেখতে পাচ্ছেন ফুলের মালা পরাচ্ছে ঘটে, দিয়ে জল ঢালবে। তো দেখতে থাকুন, আমি কলেজ থেকে ফিরে অবশ্যই এটা শেয়ার করব যে ঠাকুর তৈরি করা যদি তৈরি করা না কমপ্লিট হয়ে যায় আমি অবশ্যই শেয়ার করব সেই ভিডিওটা। আপনারা দেখুন ভিডিওটা পুরো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন।
ঠাম্মুর কাছে। নেবে নাকি?
তো যেমনটা আপনারা দেখলেন জল ঢেলে আমি বাড়ি এসে গেছিলাম, তারপরে তারপর আমি চলে যাই কলেজ। তো কলেজ থেকে এসে এখন বাজে প্রায় ছটা। তো এখন আমি যাব বেনিপুরে। তো বেনিপুরে আপনাদের সাথে শেয়ার করবো ওখানে বক্স এসছে কীরকম কী, ওখানকার পরিবেশটা আপনাদের সাথে শেয়ার করবো। এবং ঠাকুর ওখানে আজকের দিনে সবথেকে বড় কথা হচ্ছে আজকের দিনেই কাঁচা মাটির ঠাকুর তৈরি করে পুজো করা হয়, এটাই সবথেকে বড় কথা। আর আজকে রাতে মানে পাঁঠা বলিও হয় এখানে। তো ভিডিওটা দেখতে থাকুন, আপনাদেরকে ওখানে নিয়ে যাচ্ছি এখন। তো ভিডিওটা দেখতে থাকুন, একদমই স্কিপ করবেন না। তো যেমনটা আপনাদেরকে বলেছিলাম যে এখানে ঠাকুর কাঁচা মাটির তৈরি হয়, তো দেখতে পাচ্ছেন সামনে হয়তো যে ঠাকুর এখনো তৈরি শেষ হয়নি। তো এখন মানে যেহেতু আমি বেলা মানে আসতে অনেকটাই লেট হয়ে গেছে কলেজ থেকে, সাড়ে ছটা বেজে গেছে এখন, সন্ধে সাড়ে ছটা। তাই ঠাকুর কমপ্লিট অনেক, ঠাকুর তৈরি করা কমপ্লিট অনেকটাই হয়ে গেছে, বাট রংটা এখনো কমপ্লিট হয়নি, তাই রংটাই এখন হচ্ছে। যেহেতু অনেক রাত থেকে পুজো, প্রায় সাড়ে দশটা এগারোটার পর পুজো হয়, তাই তাড়াহুড়োর কিছু নেই এখন। তাই আস্তে আস্তে যিনি কারিগর রয়েছেন তিনি করছেন। এখন ঠাকুরকে চুল পরাচ্ছেন, একটু বাদেই ঠাকুরকে বেদিতে তোলা হবে, আর তারপর পুজোর জোগাড় শুরু হয়ে যাবে, পুজোর জন্য যা যা করণীয়। আর এই হচ্ছে মন্দির।
আর দেখতে পাচ্ছেন এখানে ছোটখাটো একটু মেলাও বসে, কি বেশ কিছু দোকান, এখানে ব্যান্ড পার্টিও এসছে, ওই সাইডে বক্সও বাজছে, সেগুলো সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো। আর তার থেকে বড় কথা হচ্ছে এখানে যে ঠাকুর যে মানে কাঁচা মাটির তৈরি হয়, এই এত কাঁচা মাটির ঠাকুরের উপর এত ভারী ভারী মালা পরানো হয়, তার সত্ত্বেও ঠাকুরের মানে কাঠামোর কোনো রকম ক্ষতি হয় না। তো এখন দেখতে পাচ্ছেন ঠাকুরকে সাজানো হয়ে গেছেন গহনা এবং ফুলের মালা দিয়ে, যেমনটা বললাম ভারী ভারী ফুলের মালা পরানো হয়। তো দেখছেন ফুলের মালা পরানো হয়েছে, তাতেও কিছু হয়নি। তো এটাই একটা আশ্চর্যজনক ব্যাপার। আর এখানে এই বক্সের সেট আপটা আনা হয়েছে, যারা সবাই নাচছে দেখতে পাচ্ছেন। তো পুজো মানেই এখনকার দিনে সমস্ত বক্স থাকবেই। তো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আমি আর বেশি কথা বলছি না, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।